এটা পঁচিশ হাজার
পঁচিশ। কোন সালের?
উনিশ উনিশ
উনিশের বিএস ফোর গাইস, মাত্র পঁচিশ হাজার, মাত্র মাত্র তেরো।
হুম তেরো হাজার টাকায় দেবো। হুম কেন দুটো টায়ার ফায়ার সব সেলফ।
তার মানে যারা বুকিং করছে বারো হাজার টাকায় পাবে, বারো হাজার টাকায় গাইস এই মডেলটা পাবেন।
হুম
দু হাজার ষোলো সালের। কি দাম দিতে হবে দাদা?
আঠাশ আঠাশ।
আঠাশ, সেলফ রেডি গাড়ি।
হুম সেলফ সব
ওয়াও, ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি পাবে ক্লাচ প্লেট ছাড়া।
ঠিক আছে। হ্যাঁ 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 ক্লাস
বলো দাদা কি দামের মধ্যে আসবে এনএস ওয়ান সিক্সটি?
এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে যাবে।
পাক্কা?
হ্যাঁ
অ্যাক্টিভা কি ফোর জি না সিক্স জি না ফাইভ জি?
এটা থ্রি।
থ্রি জি, ষোলো হাজার টাকা।
হুম দিয়ে দেবো,
ষোলো হাজার টাকায় অ্যাক্টিভা থ্রি জি পাচ্ছেন, কি লাগবে গাইস? বন্ধুরা আজকের ফাইনালি আপনাদের সামনে নতুন একখানা আপডেট কালেকশন নিয়ে চলে এসেছি। কোথায়? সুভাষগ্রাম ঠিক স্টেশনের একদম পাশে, হোলসেল দাম। আমি একটা দাদা রয়েছে, দাদার সঙ্গে আমার খুব পরিচিত রয়েছে। আর দাদা হচ্ছে ডিলারদের সম্পূর্ণ গাড়ি দিয়ে থাকে। আর আজকে দাদা বলছে যে দাদার গোডাউনে যে গাড়ি করা আছে, শোরুমের যে গাড়ি কটা আছে গাইস, ইয়ার এন্ডিং সেলে পুরো শোরুমটাকে খালি করে দেবে বলে আমাকে বলে ভাই একটা ভিডিও করে দাও। তো বললাম চলো আজকের হোলসেল দাম, ডিলারদের দাম, যে কালেকশনগুলো আজকের আমরা দেখাবো। দেখুন গাইস, এখানে সিটি হান্ড্রেড ওয়ান টেন রয়েছে, এখানে দেখুন Apache আরটিআর রয়েছে, বাজাজ বিক্রান্ত রয়েছে, এখানে Pulsar এনএস রয়েছে। কালেকশনগুলো দেখুন গাইস, এখানে একটা ইলেকট্রিক স্কুটারও দেখাবো। ব্যাক সাইডে মডেলগুলো বন্ধুদের ক্যামেরা পার্সন দেখিয়ে দাও। ব্যাক সাইডে মডেলগুলো দেখুন, এখানে আমরা স্কুটার পেয়ে যাচ্ছেন, বার্গম্যান রয়েছে এখানে, এখানে জিক্সার রয়েছে, এখানে R one five version four রয়েছে, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ এবং আরো কিছু গাড়ি ব্যাক সাইডে রয়েছে, আমি দেখাবো। তো চলো সরাসরি আমরা দাদার মুখ থেকে শুনে নেবো এখানে প্রত্যেকটা গাড়ির কি কি ডিটেলস আর কিভাবে আপনারা আসবেন। দাদা কাম here, চলে এসো সামনে চলে এসো দাদা। বলো কেমন আছো বলো।
ভালো আছে।
মানে দাদা অ্যাকচুয়ালি আমার বলতে গেলে পরিচয় বন্ধুর মতো, ঠিক আছে। দাদা আজকে রিকোয়েস্ট করলো যে গোডাউনটা খালি করবে, তো ভাবলাম চলো তাহলে দেখানো যাক বন্ধুদের।
হুম অবশ্যই।
আচ্ছা তোমার এখানে পুরো তো ডিলার প্রাইস আজকে।
হ্যাঁ হ্যাঁ
আগে একবার আপডেট দিয়েছিলাম বন্ধুদের মাস দুয়েক আগে,
হ্যাঁ হ্যাঁ সে দুদিনের মধ্যে বিক্রি হয়ে গেছে।
দুদিনের মধ্যে, মানে বুঝতে পারছেন গাইস কতটা কম এখানে দাম থাকে। আজকে দাম মার্কেট থেকে কত কম থাকবে?
পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা মিনিমাম।
পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা মিনিমাম কম থাকবে। আচ্ছা এখানে ফাইন্যান্সের সুযোগ পাবে বন্ধুরা?
অবশ্যই
ফাইন্যান্স পাবে, অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফাইন্যান্স হয়ে যাবে।
হয়ে যাবে।
ডেলিভারির ব্যবস্থা কিছু আছে?
ডেলিভারি ব্যবস্থা আছে পঞ্চাশ কিলোমিটার থেকে একশো কিলোমিটার পর্যন্ত।
ওরা কি চার্জ নেবে না ফ্রি?
ওটা চার্জ ওই হ্যাঁ সীমিত, তিনশো পাঁচশো এরকম।
সীমিত? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন আমাদের বন্ধুদের গাড়িগুলো দেখানোর আগে তোমার অ্যাড্রেসটা বলে দাও, কিভাবে আসবে।
Subhasgram rail gate, রেলগেট থেকে বললে পেট্রোল পাম্প, ওখান থেকে খুব বেশি হেঁটে আপনার পাঁচ মিনিট লাগবে, আর অটোতে এলে দু মিনিট লাগবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি যে যেখান থেকে আসুন না কেন সুভাষগ্রাম স্টেশনে নামবেন, নেমে দাদার এখানে সরাসরি চলে আসবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হুম
আর যারা বুঝতে পারছেন না ডিসপ্লে নাম্বার রয়েছে, সরাসরি কল করবেন, দাদা আপনাদেরকে গাইড করে নেবে। দাদা প্রথম কোথা থেকে দেখাবে? ইলেকট্রিক স্কুটার থেকে দেখাবে?
হুম অবশ্যই।
চলো আচ্ছা ক্যামেরা পার্সন বন্ধুদের দেখাও, এটা রয়েছে ইলেকট্রিক স্কুটার। দাদা এই যে মডেলটা রয়েছে কত কিলোমিটার বন্ধুরা চালাতে পারবে ফুল চার্জে?
এটা আপনার চলে যাবে মিনিমাম আশি কিলোমিটার মিনিমাম।
আশি কিলোমিটার।
হ্যাঁ এমনি একবার চার্জ নিয়ে।
আচ্ছা একবার চার্জ দিলে।
হ্যাঁ আশি কিলোমিটার।
আচ্ছা
এটা রেজিস্ট্রেশন করা গাড়ি আছে।
রেজিস্ট্রেশন গাড়ি, তার মানে টপ স্পিড ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ টপ স্পিড ভালো আছে। এটা আমি ইউজ করি না, তবে টপ স্পিড ভালো আছে, সব কমপ্লিট করা আছে, রেজিস্ট্রেশন নাম্বার টাম্বার সব কিছু, নাম ট্রান্সফার করলে নামও ট্রান্সফার হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
কত উঠবে? আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র দেখুন গাইস, এটা রেজিস্ট্রেশন গাড়ি মাত্র আর মাত্র আঠারো হাজার টাকায় যেখান সেখানে নিয়ে যাবেন গাইস, এবং টপ সিট ভালোই রয়েছে এটা, মাত্র দেবেন কত?
এটা আপনার আঠেরো হাজার টাকায় দিয়ে দেবো। হ্যাঁ
আঠারো হাজার টাকা। দাদা সঙ্গে সঙ্গে একটা হেলমেট পাবে?
হ্যাঁ হ্যাঁ
হেলমেট পাবে তো? আচ্ছা নেক্সট মডেল এবার বন্ধু দেখাও দাদা, সাইন, হন্ডা সাইন মডেলটা বন্ধু দেখাও। হন্ডা সাইন দাদা মার্কেটে যে দাম হচ্ছে এখন তার থেকে পাঁচ থেকে সাত হাজার টাকা দাম কম থাকবে তো?
হুম হুম
আচ্ছা মডেলটা দেখাও, হন্ডা সাইন কি দামে দেবে বলো?
উনত্রিশ হাজার টাকা দিয়ে দেবো।
উনত্রিশ হাজার টাকা। অন টেবিলে যদি কেউ বসে বা অনলাইনে যদি কেউ বুকিং করে ডিসকাউন্ট পাবে?
হুম হুম অবশ্যই পাবে।
কত দেবে?
ওটা পাঁচশো হাজার আরও কমিয়ে দেবো।
আরো হাজার, তাই তো?
হুম
তাহলে ফাইনালি দাম কত আসবে?
ওখান থেকে হাজারটা মাইনাস করলে
ওখান থেকে হাজার টাকা। ওকে, নেক্সট মডেল দেখাবো আপনাদের এনএস। এনএস রয়েছে দাদা one sixty B S four model, তাই তো?
B S four,
বিএস ফোর, এই গাড়িটা কি ফাইন্যান্স হবে?
এই গাড়িটা ফাইন্যান্স হবে না।
বিএস ফোর এটা হবে না। আচ্ছা গাড়িটাকে ভালো করে দেখাও বন্ধুদের, অ্যাশ কালারের মধ্যে গাড়িটা পেয়ে যাচ্ছেন ওয়ান সিক্সটি এনএস। কন্ডিশন কেমন?
কন্ডিশন ভালো, হ্যাঁ, খালি একটা ওয়ারেন্টি অবশ্যই আছে।
ভালো। এখানে কোনো ওয়ারেন্টি থাকছে? ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি পাবে ক্লাচ প্লেট ছাড়া?
হ্যাঁ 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 ক্লাস
বলো দাদা কি দামের মধ্যে আসবে এনএস ওয়ান সিক্সটি?
এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা যাবে।
পাক্কা অবিশ্বাস্যকর দাম গাইস, বলেছিলাম না এনএস পঁয়ত্রিশ হাজার টাকা, যদি অনলাইনে বুকিং করে আরো হাজার টাকা গাইস, চৌত্রিশ হাজার টাকা এই মডেলটা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আরও হাজার
দেখুন ভালো গাড়ি। আচ্ছা নেক্সট মডেল দেখাবো বাজাজ বিক্রান্ত। এটা কি রয়েছে দাদা? একশো কুড়ি সিসি? হ্যাঁ একশো কুড়ি, ওয়ান টুয়েলভ রয়েছে গাইস।
একশো কুড়ি। এটা
দেখুন বাজাজ বিক্রান্ত বিএস ফোর কালেকশন।
দু হাজার উনিশ সালের আছে, বিএস ফোর আছে।
ইঞ্জিন কেমন পাবে?
ইঞ্জিন ভালো হবে, ইঞ্জিন ফিঞ্জিন হ্যাঁ হ্যাঁ একদম।
ছ মাস ওয়ারেন্টি পাবে তো? আচ্ছা ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি। বলো কি ডিটেলস?
এটা পঁচিশ হাজার টাকা,
পঁচিশ, কোন সালের?
উনিশ উনিশ।
উনিশের বিএস ফোর গাইস, মাত্র পঁচিশ হাজার টাকায় একদম সস্তায় গাড়িগুলো পেয়ে যাচ্ছেন গাইস পঁচিশ হাজার। নেক্সট মডেল দেখাও Apache আরটিআর। Apache আরটিআর দু হাজার দশ সালের।
এটা দু হাজার দশ সালের গাড়ি আছে,
এর কি ভ্যালিড শেষ নাকি ভ্যালিড আছে?
ভ্যালিড করাতে হবে না, তিন তিন হাজার টাকা খরচা হবে, ওটা করালে আপডেট হয়ে যাবে।
ভ্যালিড। তিন হাজার টাকা খরচ করলে সেভ হয়ে যাবে।
হুম হুম তেরো হাজার টাকায় দেবো।
মাত্র মাত্র তেরো, তার মানে যা বুকিং করছে বারো হাজার টাকায় পাবে।
হুম তেরো, দুটো টায়ার ফায়ার সব সেলফ ফেলফ। হুম
বারো হাজার টাকায় গাইস এই মডেলটা পাবেন। আর সেভ করতে লাগবে কত? তিন হাজার, তাই তো? ওটা তুমি করে দেবে দায়িত্ব নিয়ে, তুমি করে দেবে দায়িত্ব নিয়ে।
হুম বললে করে দেবো।
তাহলে অলমোস্ট গাড়িটার দাম আসছে কমপ্লিট পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকায় কমপ্লিট পেয়ে যাচ্ছেন গাইস। ইঞ্জিন কেমন আছে গাড়িটার?
ইঞ্জিন ভালো আছে।
ইঞ্জিন ভালো আছে, ছ মাস ওয়ারেন্টি থাকবে গাড়ি এই গাড়িরও।
হ্যাঁ
বাহ দারুন বাবা দারুন। হেলমেট পাবে একটা হেলমেট।
হেলমেট
আচ্ছা নেক্সট মডেল দেখাও সিটি হান্ড্রেড টেন গাইস। দেখুন সিটি হান্ড্রেড টেন কোন সালের দাদা?
কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি আছে।
কুড়ি সালের, বিএস ফোর গাড়ি, কুড়ি সালের গাড়ি।
হ্যাঁ,
কি দাম দেবো বলো? বিএস ফোর কুড়ি সালের,
এটা বত্রিশ হাজার টাকা দাম আছে, অনলাইন করলে আরও হাজার টাকা কম দেবো।
হ্যাঁ আরো হাজার টাকা, একত্রিশ হাজারে হয়ে যাবে, তাই তো? একত্রিশ হাজারে। আচ্ছা এবারে এবারে এই গাড়িগুলো এবার বন্ধুদের দেখাও।
দুটো টায়ার ফায়ার সব নতুন আছে।
আচ্ছা প্রথম ডিউক স্কুটার রয়েছে, আমরা একটু পরে দেখাচ্ছি। ডিউকটা বন্ধুদের দেখাও, ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ একটু স্টার্ট করে দেখাবে? তেল ভরা আছে গাড়িতে?
হুম তেল ভরা আছে, স্টার্ট কর।
তাহলে কি স্টার্ট করবো?
হুম
তাহলে একবার স্টার্ট করে বন্ধু দেখাই, তেল যখন ভরা আছে। দেখুন চাবি লাগানো আছে তো? হ্যাঁ চাবি লাগানো আছে।
একটু বড় গাড়ি, ওই জন্য আপনাদের আমি স্টার্ট করে দেখাচ্ছি, ডিউক যেহেতু। দেখুন,
তাকালে হবে না। বিএস সিক্স,
আচ্ছা ওকে,
তেল নেই, তেল নেই,
তেল নেই, হুম তেল একদম অল্প আছে, ওই জন্য রেস করা যাচ্ছে না।
তেল নেই, তেল নেই।
দেখুন, বলো দাদা কি দামের মধ্যে আসবে?
ওটা আপনার সেভেন্টি ফাইভ, বুকিং করলে এর থেকে আরো দু হাজার মাইনাস।
সেভেন্টি, বুকিং করলে সেভেন্টি থ্রি।
হ্যাঁ, উনিশ উনিশ এবিএস মডেল।
কোন সালের ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ? উনিশ সালের, উনিশ সালের গাইস। এটা কি ফাইন্যান্স হতে পারে?
হুম
ফাইন্যান্স হাতে করে কত, ওই তিরিশ পঁচিশ হাজার টাকা আনবে, হয়ে যাবে না?
হুম হুম
দেখুন গাইস, তিরিশ পঁচিশ হাজার টাকা আনবেন, এই গাড়িটা ফাইন্যান্স পেয়ে যাবেন। আচ্ছা নেক্সট মডেল আপনাদের দেখাবো ভার্সন ফোর, রেড কালারের মধ্যে গাইস। দেখবো দাদা আজকের এই গাড়িটার ক্ষেত্রে তুমি কি দাম রাখো? তেল ভরা আছে, স্টার্ট হবে?
হুম
আচ্ছা দেখা যাক স্টার্ট করে। দেখুন বেশি বয়স না গাড়ির, বলো গাড়ির বয়স কত?
তেইশ সালের গাড়ি, দু হাজার তেইশ,
তেইশ সালের মডেল, তেইশ সালের মডেল, কি দাম দেবে?
এটা এক লাখ পঁচিশ, পঁচিশ,
এক লাখ পঁচিশ। তেইশ সালের গাইস এক লাখ পঁচিশ, তাও দিতে হবে না দাদা, তাও দিতে হবে না।
আরও
বলো বলো কত দিতে হবে?
আরও দু হাজার কম,
আরো দু হাজার, সরাসরি এক লাখ তেইশ হাজার গাইস। ফাইন্যান্সে কত টাকা হাতে করে আনবে?
আপনার চল্লিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে
চল্লিশ, চল্লিশ হাজার টাকা আনবেন। এই গাড়ির ক্ষেত্রে তেল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি কপ ফ্রি অফ কস্ট পেয়ে যাচ্ছেন।
সব ঠিক।
আচ্ছা জিক্সার দেখুন, সুজুকি জিক্সার এস এফ, ভালো করে দেখাও বন্ধুদের। বলো দাদা কোন সালে?
দু হাজার ষোলো সালের গাড়ি,
দু হাজার ষোলো সালের। কি দাম দিতে হবে দাদা?
আঠাশ আঠাশ।
আঠাশ। সেলফ রেডি গাড়ি, স্টার্ট করলে স্টার্ট হবে?
হুম, সব। হ্যাঁ,
দেখাবো তাহলে বন্ধুদের। তেল আছে তো?
হুম, স্টার্ট করা হয় না গাড়িগুলো, পড়ে থাকে।
আচ্ছা একবার ট্রাই করে দেখা যাক। আচ্ছা ওয়াও, দেখুন তো তাহলে সরাসরি আমাদের বন্ধুদের কি দামে দেবে দাদা বলো?
এটা আঠাশ, আর অনলাইন করলে আরো একটা একটা হ্যাঁ,
আরো এক হাজার, মানে সাতাশ। দেখুন গাইস সাতাশ হাজারে আপনারা পেয়ে যাচ্ছেন জিক্সার এস এফ সাতাশ। নেক্সট মডেল দাদা বাগম্যান দেখাবো, Burgman white colour, Burgman white colour মডেলটা দেখুন কোন সালে?
কুড়ি সালে, কুড়ি কুড়ি,
কোন সালে? কুড়ি সালের। চ্যালেঞ্জিং দাম রাখতে হবে দাদা, বলো কুড়ি সালের মডেল
এটা আপনার বিয়াল্লিশ হাজার টাকা দিলে হয়ে যাবে।
বিয়াল্লিশ, চল্লিশের নিচে নামানো যাবে পসিবল?
হুম, চল্লিশ দিয়ে দাও,
যেহেতু যেহেতু চ্যালেঞ্জিং দাম রাখছো যখন, আরো এক হাজার, মানে thirty nine.
চল্লিশ, আরো এক হাজার কম করে দাও, আরো এক হাজার।
Wow guys, thirty nine পাওয়া যায় না এই মডেল বার্গম্যান গাইস। দেখুন থার্টি নাইন, তাও B S four collection, thirty nine, finance available, possible তো ফাইন্যান্স হয়ে যাবে।
হুম,
এবার নেক্সট মডেল অ্যাক্টিভা দেখাবো গাইস। অ্যাক্টিভা কি ফোর জি না সিক্স জি না ফাইভ জি?
এটা থ্রি,
থ্রি জি। দেখুন গাইস অ্যাক্টিভা থ্রি জি মডেলটা দেখাও, বলো কন্ডিশন কেমন?
কন্ডিশন ভালো। এ গাড়িটা টুকটাক কাজ আছে বললে আপনাকে সব করে দেওয়া হবে।
টুকটাক মানে কত টাকার কাজ হতে পারে?
এই যে মিটারের গ্লাসটা হালকা স্ক্র্যাচ আছে,
আচ্ছা যেমন তবু অলমোস্ট কমপ্লিট করলে কত টাকা খরচ হতে পারে?
খুব বেশি দেড় হাজার এক হাজার পাঁচশো।
আর ধরো অলমোস্ট দু হাজার টাকা এই গাড়ির পেছনে খরচ আছে।
হ্যাঁ তো
আচ্ছা এবার দামটা সেইভাবে দিয়ে দাও,
এটা আপনার সতেরো হাজার টাকা দিয়ে দিবে।
সতেরো হাজার টাকা। গাইস আর কি এখানে বার্গেনিং করবো, তবে এরপরেও এক হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট পাবেন, মানে ষোলো হাজার টাকা।
হুম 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 দিয়ে
ষোলো হাজার টাকায় অ্যাক্টিভা থ্রি জি পাচ্ছেন, কি লাগবে গাইস। আচ্ছা দাদা এখানে একটা মডেল দেখতে পাচ্ছি, হন্ডার মডেল সাইন, হন্ডা সাইন মডেলটা দেখে মনে হচ্ছে তো বিএস সিক্স এর, B S six এর মডেল।
B S six B S six.
একটু ধুলো আছে, গাড়িটা কবে ঢুকেছে?
হুম ধুলো আছে, আজকেরই ঢুকেছে এক ঘন্টা আগে।
আজকেরই ঢুকেছে। আচ্ছা বিএস সিক্স এর মডেল, সাইন মডেল, কোন সালে?
বাইশ বাইশ মিডিল।
বাইশ সালের মডেল। কেমন মানে কন্ডিশন সেই, খালি ওয়াশিংটা বাকি আছে।
হুম কন্ডিশন ভালো, হ্যাঁ ওয়াশ আছে, স্ক্র্যাচ আছে, এগুলো সব চেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা হুম দেখাও বন্ধু, দেখাও গাড়ি দেখাও, বলো কি দাম দিতে হবে বলো।
এটা আপনার কমপ্লিট করে দিলে আপনার পড়ে যাবে বিয়াল্লিশ হাজার টাকা,
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা পুরোপুরি চল্লিশ করা যাবে কমপ্লিট করে?
চল্লিশ করা যাবে দুদিনের মধ্যে।
করা যাবে তো দুদিনের মধ্যে, দুদিনের মধ্যে আপনাদের আসতে হবে, এই গাড়িটা পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ
বাইশ সালের মডেল পাওয়া যায় না, একমাত্র পসিবল। দাদা আমরা এখন আছি কোথায়?
সুভাষগ্রাম,
সুভাষগ্রাম। তোমার ঠিকানাটা বন্ধুদের আরেকবার জানিয়ে দাও।
সুভাষগ্রাম রেল গেট আছে, রেল গেট থেকে অটো রিক্সা সব কিছু আছে।
হ্যাঁ আচ্ছা ওকে।
সুভাষগ্রাম পেট্রোল পাম্প বললে যে কেউ নামিয়ে যাবে।
আর যারা বুঝতে পারছেন এটা একদম মেন রোড রয়েছে, স্টেশন রোড, কোনো চাপ নেই। আর যারা বুঝতে পারছেন না, ডিসপ্লের মধ্যে যে নাম্বার রয়েছে আপনারা ঝটাপট কল করুন, দাদা রয়েছে আপনাদেরকে গাইড করার জন্য। তো আজকের ভিডিও আমরা বেশি বড় করলাম না, এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ডেলিভারি হয়ে যাবে, তেল হেলমেট ফ্রিতে পেয়ে যাবেন। দাদা রয়েছে, আপনারা দাদার সঙ্গে ফোনে কথা বলুন। এখানে ভিডিও এন্ড করবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হেলমেট পরে অবশ্যই গাড়ি চালাবেন।